নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব বাংলার নতুন বছর 1432। বাংলার এই নতুন বছরে ধনুরাশির জাতক জাতিকাদের 5টি ঘটনা ঘটবেই, একদম চ্যালেঞ্জ, 5টি ঘটনা ঘটবেই। সেই 5টি ঘটনা কি কি ঘটতে চলেছে সেটা কিন্তু আমি এখন আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি যে প্রত্যেকটা মানুষের date of birth, time of birth, place of birth আলাদা আলাদা। সুতরাং আমি যে 5টি ঘটনা ঘটবেই বলছি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারোর ক্ষেত্রে 5% ঘটতে পারে, কারোর ক্ষেত্রে 50% ঘটতে পারে, কারোর ক্ষেত্রে 100% ঘটতে পারে, কিন্তু ঘটবেই। এখন আমার একদম অ্যাকুরেট প্রেডিকশনের জন্য অবশ্যই কিন্তু আপনারা কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে, তাদের কাছে বা অনলাইনে প্রেডিকশন করিয়ে নেবেন এবং আপনার ছকের মধ্যে কি প্রবলেম আছে সেটা সর্ট আউট করতে, ফাইন্ড আউট করতে হবে এবং সেটা অবশ্যই কিন্তু সর্ট আউট করতে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে। এখন পশ্চিমবাংলায় যতজন অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেকেই বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কিন্তু হাত দেখা দ্বারা কখনো প্রেডিকশন করেন না। আমার date of birth, time of birth, place of birth নেই, হাত দেখা, হাত দেখাও, টিয়া পাখি, খরগোশ, কখনো কিন্তু এই যে সংখ্যা তত্ত্ব, part of astrology, 5%, 10%, 50%, কিন্তু কখনো তার দ্বারা 100% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব নয়। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। হোরা পদ্ধতি একদম মানে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির পুরো অপোজিট। সুতরাং যখন আপনার date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কিন্তু চোখের কর্নিয়া দ্বারা, যাকে কালপুরুষ ছক বলে, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যখন কেউ জন্মছকটা date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছকটা ক্রিয়েট করলো, তারপর কিন্তু স্পট ইমপ্লিমেন্টেশন ছক একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার ক্রিয়েট করতে জানবেই। স্পট ইমপ্লিমেন্টেশন ছক is equal to pure science, pure calculation, pure math. এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যখন আপনি কোন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে প্রেডিকশন করতে যাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, 1432 বাংলার এই নতুন বছরে সেকেন্ড হ্যান্ড কোন বিজনেসের ক্ষেত্রে, সেকেন্ড হ্যান্ড বিজনেস, কার বিজনেস হতে পারে, ব্রোকারির ক্ষেত্রে জমি বিজনেস হতে পারে, কনস্ট্রাকশন রিলেটেড বিজনেস হতে পারে, হ্যাঁ, বাসভূমি হতে পারে, মানে সেকেন্ড হ্যান্ড বিজনেস কিন্তু টেরিফিক, টেরিফিক, টেরিফিক ফার্স্ট হ্যান্ডের চাইতেও। আমি আবার বলছি, এই বিজনেসটা কিন্তু টেরিফিক। কেমন? আমি কোনো বিজনেস করছি, ব্রোকারির বিজনেস করছি, তাহলে কিন্তু এই যে সেকেন্ড হ্যান্ড যে বিজনেস, একটা জমি কেউ কারোর ছিল সেটা আবার সেল করব, ফ্ল্যাট ছিল কারোর, বাড়ি ছিল সেল করব, গাড়ি ছিল সেল করব, টেরিফিক। কিন্তু আপনি বা আপনার কোনো একটা ফ্ল্যাট রয়েছে বা জমি রয়েছে, বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, হ্যাঁ, বা যে কোনো রকমের ল্যাপটপ রয়েছে, এসি রয়েছে, টিভি রয়েছে, আপনি সেল করবেন, টেরিফিক। বা যারা এইগুলো নিয়ে কাজ করে, বিজনেস করে, তাদের ক্ষেত্রে টেরিফিক। কিন্তু যখন আপনারা কোনো জিনিস কিনবেন, 1432-এ ভালো মতন জেনে রাখুন, এই ধনুরাশির জাতক জাতিকারা কখনো সেকেন্ড হ্যান্ড জিনিস কিনবেন না। সেকেন্ড হ্যান্ড রিলেটেড বিজনেসটা কিন্তু টেরিফিক, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড যে কোনো জিনিস কেনা মারাত্মক ক্ষতিকর। শুধু সেই প্রোডাক্টটা ক্ষতিকর হবে তা নয়, সেই কিনে আপনি যেখানে রাখলেন সেই এনভায়রনমেন্ট কিন্তু নেগেটিভ হয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতু এবং মঙ্গলের অবস্থান, রবি এবং বৃহস্পতির অবস্থান অত্যন্ত পজিটিভ। 5 নম্বর ঘর, 7 নম্বর ঘর, 11 নম্বর ঘর অত্যন্ত পজিটিভ। সুতরাং ডেফিনিট ভাবে বলা যায় যে আমি যেই স্বপ্নটা দেখছি এবং যে স্বপ্নটা দেখছি জেগে জেগে দেখছি এবং তার পেছনে আমার মারাত্মক পরিশ্রম করছি এবং স্বপ্ন দেখছি যে আমি এই যেই স্বপ্নটা দেখছি এটাকে আমি ক্র্যাক করবোই, সেটাকে আমি টাচ করবই, স্পর্শ করবই, সেটাকে আমি ছোবই। এবং আমার যে আকাঙ্ক্ষাটা রয়েছে, দেখা যাচ্ছে আমার আকাঙ্ক্ষা একটা এই বছর আমি কিন্তু আমার বিজনেসটাকে আরো বাড়াবো এবং বিজনেসের নতুন প্রোডাক্ট লঞ্চ করব, এবং তার পেছনে কিন্তু তুমি পুরো নিজস্ব ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন পুরোটাই কিন্তু নিযুক্ত যখন তুমি করে দিচ্ছ, 1432-এ তোমার স্বপ্ন পূরণ হবেই। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আকাঙ্ক্ষা পূরণ হবেই, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 6 নম্বর ঘরে রাহু, বিশেষ করে 6 নম্বর ঘরে রাহু পজিটিভ করে দিচ্ছে মঙ্গলকে, এবং মঙ্গল দ্বারা যদি দেখা যায় তাহলে রবি বৃহস্পতি অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে। আবার কিন্তু শনির অবস্থান অত্যন্ত পজিটিভ রয়েছে। সুতরাং 1432-এ দেখা যাচ্ছে আমি 2-3 বছর ধরে রোগে রোগাক্রান্ত হয়ে আসছিলাম, মেডিসিন খাচ্ছি, ট্রিটমেন্ট করছি, সুস্থ হতে পারছি না, তুমি সার্ভাইভ করবে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে।
সার্ভাইভ তুমি করবেই করবে এবং দেখবে যে রোগটা থেকে তুমি ডিটোরিয়েট করে যাচ্ছিলে সেখান থেকে বেরিয়ে আসবে তুমি, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মাথায় রেখো, অপারেশনের জায়গা 1432 বাংলার এই নতুন বছরটিতে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেরকম পজিটিভ নয়, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এর সাথেই আমি বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাতৃভাব কিন্তু অত্যন্ত পজিটিভ এই 1432 এই বছরটিতে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। মাতৃভাবের জায়গা, মায়ের দিক দিয়ে সাপোর্ট, সেটা মেন্টালি ফিজিক্যালি যে কোনো ভাবেই হোক, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং মাকে তুষ্ট অবশ্যই সর্বক্ষণ রাখতেই হবে, সর্বক্ষণ রাখতেই হবে। বিশেষ করে মঙ্গলের অবস্থান, থার্ড হাউসের অবস্থান, চন্দ্র দ্বারা মন, থার্ড হাউস দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা লক্ষ্য করা যায়। এই জায়গাগুলো অত্যন্ত পজিটিভ হয়ে উঠছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432-এ। সুতরাং ইচ্ছা শক্তি বা মনোবল বা এই যে মেন্টাল স্ট্রেংথ, এটা অনেক অংশে বৃদ্ধি পাবে। এবং এই যে মানসিকতা, মনোভাব এবং তোমার মন তোমার সফলতার জন্য কিন্তু প্রথম হাতিয়ার হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হাতিয়ার হবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। অর্থের দিক দিয়ে সঞ্চয় ভালো হওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং অর্থ উপার্জনের জায়গাটা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, ফাটকা রিলেটেড অনেক ইনকামের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কর্ম করতে যেন আমরা ভুলে না যাই। ধনুরাশির জাতক জাতিকাদের বলছি, কর্ম করতে যেন কখনো ভুলে না যাই, কেমন? আর আমি যেটা দেখতে পাচ্ছি, আমি প্রচুর হিউজ পরিমাণে যখনই অর্থ ইনকাম করতে শুরু করব, ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, খরচা করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আমার চাহিদা বৃদ্ধির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং মনোভাবটা থাকতে হবে, অর্থটাকে ধরে রাখতে হবে, সঞ্চয় হবেই হবে, হবেই হবে। আমি কিন্তু দেখতে পাচ্ছি টেরিফিক বছর কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের 1432 বাংলার এই নতুন বছরটি। তাহলে পাঁচটি পয়েন্ট আমি আরেকবার বলছি। প্রথম হচ্ছে সেকেন্ড হ্যান্ড কোন প্রোডাক্ট নিয়ে, সেটা জমি হতে পারে, বাড়ি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, সেই রিলেটেড বিজনেস টেরিফিক আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। সেকেন্ড হ্যান্ড বিজনেস বা আমার কোনো বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, ল্যাপটপ রয়েছে, টিভি রয়েছে, যাই রয়েছে, সেটা আমি সেল করব, টেরিফিক। কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা যখন কোনো জিনিস কিনবে, সেটা কখনো সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু কিনবে না।
দ্বিতীয় হচ্ছে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা, যার পেছনে তোমার ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন এবং 100% নিয়োজিত করে নিজেকে করে দিচ্ছ, সেই জায়গাটা রয়েছে, সেই স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণ হবেই। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, পূরণ হবেই হবে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। যাদের অনেক বছর ধরে রোগ রয়েছে, রোগগুলো আস্তে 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 তোমাকে ডিটোরিয়েট করে দিচ্ছে, আরো বেশি রোগগ্রস্ত করে দিচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। কিন্তু অপারেশন থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস ধনুরাশির জাতক জাতিকারা। মাতৃভাব 1432 বাংলার এই নতুন বছরে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, এটাও আমি দেখতে পাচ্ছি। মন, মানসিকতা, চন্দ্র এবং থার্ড হাউস অত্যন্ত পজিটিভ বা ঊর্জাগত জায়গা। হ্যাঁ, এই যে ফাইটিং স্পিরিট, ঊর্জাগত জায়গা, কর্মের যে মনোভাব এবং ভাগ্য নিয়তি নয়, কর্মের মধ্যে দিয়ে দৃত্য দুর্বার্তা স্ত্রীত্রায়ত্রত্তা প্রাপ্য প্রপিত্তা নৈরত্তং নৃতি নত্তা নিরত্তে ঔরাত্তে জাইয়া তৎকর্তা আনন্দ নিসত্তা ব্যথিরিতে ইয়াত্তা, সেই জায়গাটাও কিন্তু টেরিফিক, আমি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। কেমন? আর আরেকটা জায়গাও কিন্তু টেরিফিক আমি যেটা লক্ষ্য করতে পারছি, সেটা হচ্ছে অর্থ উপার্জনের জায়গাটা এবং সঞ্চয়ের জায়গাটাও টেরিফিক। যেহেতু অর্থ উপার্জন করার পর কি হয়ে যায়, অনেক সময় আমরা আমাদের চাহিদা এক্সেসিভ বৃদ্ধি পেয়ে যায়, বা আমরা তখন কি করি, ওয়েস্ট অফ মানির জায়গাটায় চলে যাই। তা না করাই উচিত। তার কারণ এই যে বিপুল অর্থ উপার্জনের জায়গাটা, ফাটকা রিলেটেড জায়গা থেকেও অর্থ উপার্জনের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।